আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Mom life sadia চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই তো আজকেও নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচ্ছি আর সেই সঙ্গে নিজেরও কিছু পরিচর্যাও করে নিলাম। সংসারের পাশাপাশি নিজেরও তো একটু যত্ন নেওয়ার প্রয়োজন আছে। আর এরপরে এই সকালটা একান্তই আমার। আমি সবসময় সকালবেলা ঘুম থেকে উঠে যে কাজগুলো দিয়ে শুরু করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর কিছুটা সময় আমি বেলকনিতে কাটাই আর কি।
তবে এখন সবসময় একইভাবে দিন যায় তা কিন্তু নয়, কখনো সখনো একটু বেশি ব্যস্ততার মধ্যেও যায়।
এরপর বেলকনি ঝাড়ু দিয়ে দিচ্ছিলাম। দেখেন কতটা বালি। প্রতিদিন আমি ঝাড়ু দিই, ঘর মুছি, পরিষ্কার করি, তারপরও না এতটা বালি থাকে। জানি না কোথা থেকে আসে। আমার আমি যে বাসাতে থাকি এই বাসার তিন সাইডেই বিল্ডিং, এই সাইডটা শুধু একটু আলো বাতাস আসে। আলো বাতাস এক সাইড থেকে আসলেও চার সাইড থেকে ধুলাবালি আসতে একেবারেই মিস করে না। যাই হোক, এখন সব পরিষ্কার করে নিচ্ছি, কারণ বাচ্চারা উঠে গেলে এই ধুলাবালি পাড়াবে আর সম্পূর্ণটা বিছনায় যাবে। আর শুধু যে এখনই দিয়ে শেষ তা কিন্তু না, কতবার দিতে হবে তার ঠিক নাই। তারপর আমি রান্নাঘরে চলে এসেছি। আর ওই যে ধোয়াধুয়ির যে কাজগুলো আছে না সকালবেলা করি, আর সেইগুলাই এখন করে নিচ্ছি। ধোয়াধুয়ির পর্ব শেষ। আজকে সকালে ভাত রান্না করব, তাই চালগুলো ধুয়ে নিচ্ছিলাম আর রাইস কুকারেই দিব। এখন ভাতগুলো রাইস কুকারে বসিয়ে দিচ্ছি। আর এই যে উপরে যে ঢাকনি আর ডিশটা দেখতে পাচ্ছেন না, এটা কিন্তু এই রাইস কুকারের না, আমার আগের রাইস কুকারের। ওই যে মধ্যবিত্ত পরিবারের হলে যা হয়, যে কোনো জিনিস কিনলে সেটা কিভাবে ব্যবহার করতে হয় তার একটা উপায় খুঁজে বের করা, সহজে বাদ দেওয়া যাবে না। তো যেহেতু এই ডিশটাও ভালো আছে আর এর যে এইগুলা ভালো আছে, তো আমি এইগুলা এই রাইস কুকারে ফেটে গেছে তাই ব্যবহার করি। আর এই যদি এই পাতিলটাও ব্যবহার করে যেত সেটাও করতাম, কিন্তু পাতিলটা দুঃখের বিষয় এই রাইস কুকারে আর কি বসছিল না, তাই পাতিলটা এর সঙ্গে না দিলেও পাতিল দিয়ে আমি অন্য কাজ চালিয়ে নিই। আর এর যে যে চালনিগুলো, এটা দিয়ে আর কি আমি এর চালনিটা আর ব্যবহার না করে এটা ব্যবহার করে যাচ্ছি। ভাত রান্না করেছি আর সকালে করলা দিয়ে আলু দিয়ে ভাজি করেছি আর ডিম ভাজি করেছি, আর কিছু পানি দেওয়া ভাত ছিল সেগুলো চিন্তা করেছি আমি খেয়ে নিব, তার জন্য আলাদা করে আলু ভর্তা দিয়েছিলাম। আর পানি দেওয়া ভাত না, আলু ভর্তা দিয়ে আর শুকনা মরিচ, পেঁয়াজ, ডিম ভাজি দিয়ে খেতে আমার ভালো লাগে। এমনিতে আমি পানি দেওয়া ভাত খেতে তেমন একটা পছন্দ করি না, তবে এই ধরনের এইভাবে খেতে আমার ভালো লাগে। বেশিরভাগ পানি দেওয়া ভাত থাকলে না ওর আব্বু কলা দিয়ে খেতে বেশি পছন্দ করে। আজ আর কলা ছিল না, তাই সে খাবে না, তাই আমি চিন্তা করলাম আমি খেয়ে নিই।
অনেকে হয়তো মনে করবেন অনেকগুলো আলু দিয়েছিল, তা এতটুকু কেন আলু ভর্তা? হ্যাঁ, অনেকগুলো দিয়েছিলাম ঠিকই, তবে কিছুটা আলু আমি আমার মেয়ের জন্য রেখেছি, বাকিটা আমি ভর্তা দিয়ে খেয়ে নিয়েছি। মেয়ে তো আর করলা, আলু এই ভাজি এগুলো খেতে পারবে না, তো ওর জন্য সিদ্ধ আলু আর সিদ্ধ ডিম দিয়েছি, ওইটা দিয়েই ওকে মাখিয়ে খাইয়ে দেবো, তো সহজেই খেয়ে নিতে পারবে। আর এখন এই যে আমি ছোট্ট একটা তাক আছে আমার ডাইনিং টেবিলের ওপর, তো ওই তাকটাকে আর কি পরিষ্কার করে মুছে নিচ্ছিলাম। এই তাকটাতে আমি সাধারণত ফাস্টফুড জাতীয় যে খাবারগুলো আছে বয়ামে রেখে তাই রাখি। আর এইখানে রাখলে হয় কি বাচ্চারা সহজেই নিয়ে খেতে পারে, আমাকে আর বেশি জ্বালাতনও করে না। তাকটা সেট করা হয়ে গিয়েছে, এখন জারগুলো সুন্দর করে গুছিয়ে রাখবো। একেবারে উপরে যে তাকটি আছে ওটার উপর আমি এই ফুলদানিটাই রাখবো, আর হচ্ছে চামচদানি আছে ওইটা রাখবো। আর এরপরে যে তাকগুলো আছে ওইগুলাতে আর কি ফাস্টফুড আইটেমগুলো রাখবো। তো এই তো এটা হচ্ছে মধু, মধু শেষ হয়ে গিয়েছে, আনাতে হবে। তো মধুর জারটা এইভাবে রেখে দিচ্ছি। আর এর সঙ্গে কিছু এই যে এখানে বুধবার দিন হাট হলে না এই ধরনের খাবারগুলো কিনতে পাওয়া যায়, তো ভালোই লাগে আমার কাছে। তো সেইটাই আর কি ওর বাবা নিয়ে আসে, আমার পছন্দ এই জন্য বাসায় আমি একাই খাই। আর মাঝে মধ্যে বড় ছেলেটা আমার সঙ্গে একটু খায়, তাছাড়া বাকি দুজন তো খেতে পারে না। খেতে পারে না বললে ভুল হবে। আমার ছোট ছেলেটা আসলে এটার থেকে এই যে চিনির যে দানাগুলো আছে না, এটা বেশি পছন্দ করে। তো ওর জন্য এই বুধবারের দিন এগুলা উঠলে এটাও নিয়ে আসে ওর বাবা, তো ওইটাই খায়। আর আমি আর আমার বড় ছেলে আর কি এটা খাই। এখন কিছু কাপড় ধুয়েছিলাম আর সেইগুলোই নেড়ে দিচ্ছি, মেয়ের কাপড় আর কাঁথা, বাসার কিছু কাপড় ছিল সেগুলো সবাই আর কি ধুয়ে দিচ্ছিলাম, ধুয়ে এখন নেড়ে দিচ্ছি। আসলে আমার বাসায় ওয়াশিং মেশিন নাই, আমি হাত দিয়ে এই কাজগুলো করে নিই। এখন একটু নাস্তা করব, তো সেজন্য এই আমগুলো নিয়ে এসেছিলো, তবে একটু নরম নরম হয়ে গিয়েছে, তো ভাবলাম মাখিয়ে নিই বেশি করে চিনি দিয়ে। তো আপনাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে আম মাখাটা না খুবই মজা হয়, পাতলা পাতলা করে কেটে নিয়ে শুকনা মরিচ দিয়েছি, আর আমি এখানে একটাই দিয়েছি যাতে হালকা একটু ঝাল ঝাল হয়, আর মিষ্টির পরিমাণটা একটু বেশি দিয়েছি, সামান্য লবণ দিয়েছি আর কাসুন্দি দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিব। আর আমি বেশিরভাগ মাখানোর জিনিসগুলো না হাত দিয়েই করে থাকি। আমার চামচ দিয়ে করলে না কেন জানি মনে হয় কি মাখানো হয়নি ভালো করে, তাই হাত দিয়েই বেশিরভাগ এই ধরনের কাজগুলো করি। এইভাবে মাখিয়ে খেয়ে দেখবেন অনেক মজা হয়। আর আমার বাসায় তো আমার তিনটা বাচ্চাই খেয়েছে, আমার মেয়েও কিন্তু খেয়েছে। ও ঝাল খেতে পারে না ঠিকই, তবে এই মাখাটা কিন্তু ও খেয়ে নিয়েছে। সকালে খাওয়ার পরে যে প্লেটগুলো ধুয়ে নিয়েছিলাম সেগুলো আর কি এখানে রেখে দিলাম। আর ওর বাবা বাজার থেকে চলেও এসেছে। আমি কিছুতেই ফলের ঝুড়ি খুঁজে পাচ্ছিলাম না, পরে দেখি যে ছোট ছেলে এইভাবে রেখে দিয়েছে। তো সব জায়গা থেকে খোঁজাখুঁজির পর ওখান থেকে নিয়ে আসলাম। এনে এখন কলাগুলো ধুয়ে নিচ্ছি। আমি যেহেতু বাজার থেকে সবজি আনলে সেগুলো ধুয়ে রাখি, আর কিছু কিছু ধুই না যেগুলো আর কি পচে যাওয়ার ভয় থাকে। আর এই ধরনের সবজি তো আমি প্রায়ই ধুই, আর এই ফলগুলো আমি ধুয়ে নিই, যেহেতু রাস্তার পাশে বিক্রি করে ধুলাবালি পড়ে, তাই আর কি ধুয়ে এই যে পানি ঝরিয়ে রেখে দিচ্ছি। আর যে মাছ নিয়ে এসেছিলো সেটাও ধুয়ে নিয়েছি। এখন ওর বাবা বলছিল যে ফ্রেশ মাছ দিয়ে আর কি আজকে রান্না করতে। তো যেহেতু সে বাসায় থাকলে আমার কাজের চাপটাও একটু কম হয়, ধীরে ধীরে করি, সে বাচ্চাদেরকে নিয়ে সময় দেয়। তো এই জন্য আমি শুনে শাকগুলো আর কি, সাধারণত সে বাসায় থাকলে বাজার আনলে সেদিন আর আমি সে বাজার রান্না করতে পারি না, তবে আজকে সে তাড়াতাড়ি গিয়েছিল বাজারে আর তাড়াতাড়ি কিনে নিয়ে বাসায় চলে এসেছে, বেশি একটা ঝামেলা হয়নি। সেজন্য আমিও আর কি তাড়াতাড়ি সব কিছু কেটে রান্না করার সময় পেয়েছি। মেয়েও ঘুমিয়ে আছে, ছোট ছেলে আর বড় ছেলের সঙ্গে ওর বাবা আর কি সময় দিচ্ছে আর নিজের কিছু প্রয়োজনীয় কাজ করে নিচ্ছে। আর এখন আমি শাকগুলো একটু ভাপ দিয়ে নিচ্ছি আর কি, লবণ হলুদ দিয়ে। আর এটা হচ্ছে ঘি কাঞ্চন শাক, আমাদের ওখানে ঘি কাঞ্চন নামেই বলে, আর আমি সেটাই বলেছি। আর এই মাছগুলো এখন ভুনা করব। তো এখন কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ একটু বাদামি বাদামি কালার হয়ে আসলে শাকটাকে ভাজি করে নেব।
যেহেতু শাকে কোনো পানি নেয় আর আগে থেকে সব কিছু সিদ্ধ করা, বেশিক্ষণ জাল করব না। শাক ভাজি হয়ে গেছে, এখন আমি আবার কড়াইতে তেল দিয়ে মাছগুলোকে ভাজি করে নিচ্ছি। শাক ভাজির সঙ্গে আমি মাছ ভাজিও রেখেছি, আর মাছ ভুনার জন্য এই যে মাছগুলো ভাজি করে নিচ্ছি। আর দুই তিন পিস মাছ মেয়ে আর ছোট ছেলের জন্য রেখেছি, ওটা আর ভাজি করে দিব না, ওটা এমনি কষিয়ে রান্না করব ওদের জন্য। এই তো মাছটা ভুনা হয়ে আসছে। এখন একটু পানি গরম করে মেয়ের গোসলের জন্য রেডি করছি। আর মেয়ে তখন উঠেও গিয়েছে, আর আমি এই সাইডে বিছনাগুলো ঠিক করে নিচ্ছিলাম। মেয়েকে ওর বাবা ধরেছে আর বাচ্চা ছেলে দুজনকেও সময় দিচ্ছে। তো এই ফাঁকে আমি ঘরটা গুছিয়ে নিচ্ছিলাম। খাটের এই ফুলগুলো না একেবারে প্রতিদিন এগুলো মুছতে হয়। ওই যে বললাম ধুলাবালি আসে, কোথার থেকে আসে জানি না, তবে সব সময় মানে আসতেই থাকে। একদিন যদি মিস হয় তো সেখানে আর হাত দেওয়ার মতো থাকে না। ঘর মুছে নিয়েছি, এখন ফ্রেশও হয়ে গিয়েছি আমরা। এখন ঘর শুকিয়ে গিয়েছে, তো পাপোশগুলো দিয়ে নিচ্ছি। আর দুপুরে নামাজ শেষ করে আমরা সবাই অফ ক্যামেরায় খাবারও খেয়ে নিয়েছি। সবাই বিশ্রাম নেওয়ার পরে এখন বিকাল, বিকালে একটু বাচ্চাদের নিয়ে ছাদে যাই। তো এখন ছাদে যাচ্ছি। ছেলে দুজন রেডি হয়ে বাবার সঙ্গে বাইরে যায়, আর যেদিন ওর বাবার ছুটি থাকে, আর আমি আর আমার মেয়ে দুজনে মিলে ছাদে যাই। আমাকে অবশ্য বলছিল, তবে আমার ভালো লাগছিল না যেতে, তাই আর আমি তাদের সঙ্গে বাইরে না গিয়ে ছাদে গিয়েছি। মেয়ের আসলে আমি না বেরোলে আর ঘোরা হবে না, সে চিন্তা করে আমি ওকে নিয়ে ছাদে যাচ্ছি। এই তো প্রকৃতিটা কত সুন্দর, তাই না? প্রকৃতি দেখতে দেখতে আজকে ভিডিওটি এই পর্যন্ত, এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।